আমাদের এই সুন্দর পৃথিবীতে ছড়িয়ে আছে নানা রকম সব অদ্ভুত সুন্দর প্রাণী। পৃথিবীতে এই লক্ষ কোটি প্রাণীর মধ্যে এমন কিছু প্রাণী রয়েছে যা আমাদের সত্যিই অবাক করে। এই প্রাণীগুলোর অস্তিত্ব পৃথিবীতে রয়েছে ঠিকই, কিন্তু অত্যন্ত বিরল। আজ আমরা জানব এমন কিছু অদ্ভুত, বিচিত্র এবং বিরল প্রাণী সম্পর্কে। নাম্বার ওয়ান, পাতার পোকা। আমার দেখা সবচেয়ে আশ্চর্য এবং অদ্ভুত পোকা। এটি দেখতে হুবহু পাতার মতো, কিন্তু আসলে একটি একটি পোকা। এ পোকাগুলো সবুজ, হলুদ এবং কাঠ কালারের হয়ে থাকে। গাছের ডালে এবং কচি পাতার মাঝে এরা এমনভাবে লুকিয়ে থাকে, আপনি কোনোভাবেই এদের খুঁজে পাবেন না যতক্ষণ পর্যন্ত না এরা নাড়াচড়া করে। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে এদের বসতি। এরা আকারে সাধারণত একটি পাতার সমান। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এরা এমনভাবে হাতে দেখে মনে হয় গাছের পাতা যেন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। নাম্বার টু, গোল্ডেন ফার্জেন্ট এবং উজ্জ্বল পাখিটি পশ্চিম চীনের এক ধরনের স্থানীয় পাখি, তবে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে এই পাখিটি নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। পাখিটি দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয় দেখায় এবং মনে হয় এটা রং তুলি দিয়ে কোনো আঁকা পৃথিবীতে একটি ছবি। সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে এই প্রজাতি একটি। এরা জাম, শস্যবীজ এবং কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে। এদের দেখতে আমাদের দেশের বন মৌচাকের কাছাকাছি, মাথায় সুন্দর ঝটিকা। এই পাখিটির গায়ে সোনালি, কমলা, লাল, কালা ইত্যাদি অনেক রঙের সমারোহ লক্ষ্য করা যায়। এদের তাদের সুন্দর রং ও লম্বা লেজের জন্য বিখ্যাত এবং এরা নিজেদের সৌন্দর্য উপস্থাপন করতে পছন্দ করে। নাম্বার থ্রি, গ্রাউন্ড প্যাঙ্গোলিয়া। প্যাঙ্গোলিয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি চোরাই পথে পাচার হওয়া স্তন্যপায়ী প্রাণী। এটি খাদ্য হিসেবে যেমন বিখ্যাত, তেমন ব্যবহৃত এবং বিভিন্ন ওষুধের তৈরির কাজে এরা ব্যবহারযোগ্য হয়ে থাকে। এদের সারা দেহে থেকে শক্তি আয়েস দিয়ে চারপাশে আটকা নাও যায়, কারণ দেখতে অনেকটা ভয়ঙ্কর লাগে। প্রাণীটি নিজেদের নিরাপদ মনে করলেও নিজেদের বলের মতো শুটিয়ে নেয় এবং সারা শরীর থেকে দুর্গন্ধ ছড়ায়। দুই পায়ে চলাফেরা করতে পারলেও সাধারণত খাবার খোঁজার কারণে লেজসহ চারটি পায়ে ব্যবহার করেন এই অদ্ভুত সুন্দর দেহের অধিকারী প্রাণীটি। আফ্রিকা এবং এশিয়া ক্রান্তীয় অঞ্চল জুড়ে এদের আবাস, তবে এদের সচরাচর দেখতে পাওয়া যায় না। স্থানীয়দের মতে এদের মাংস খুবই সুস্বাদু এবং ঔষধি গুণসম্পন্ন। নাম্বার ফোর, নীল ড্রাগন। দক্ষিণ আমেরিকা ও কোপাউমানতে সমুদ্রের সৈকতে দেখা মেলে।
টিকটিকির মতো শরীর জাতীয় নীল রঙের একটি প্রাণী। অনেকটা ড্রাগনের মতো প্রাণীটি দেখতে চমকে ওঠেন স্থানীয়রা। সমুদ্রের কাছাকাছি থাকা স্থানীয়রা জানান, এই ধরনের প্রাণী তারা এর আগে কখনো দেখেনি। তারপর এই প্রাণীটিকে নিয়ে শুরু হয় গবেষণা। এরা দেখতে অনেক সুন্দর এবং আকারে খুবই ছোট, কিন্তু প্রাণীগুলো বিষাক্ত। এদের শরীরে যে কাঁটা রয়েছে সেগুলো কোনোভাবেই কারো শরীরে ফুটিয়ে দিলে প্রথমে শুরু হবে বমি, তারপর অ্যালার্জি এবং সারা শরীরে যন্ত্রণা। Number five, pink spider, যারা বাংলা অর্থাৎ দ্বারা ময়ূর ক্রাউস এবং ক্রাউস আসলেই দেখতে অনেকটা ময়ূরের মতো। শরীরে বাহিরে রঙের নকশা, তবে এদের আকৃতি খুবই ছোট, একজন মানুষের বুড়ো আঙুলের নখের সমান। তো আপনার দেখা সেরা পাখিটি কোনটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।